হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি
জয় নিতাই গৌর রাধেশ্যাম।
জয় গৌর রাধে শ্যাম।
রাধেশ্যাম। আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি সেই সেটে।
শিশিরে বাড়ি। কিছু উৎসব আছে না এরকম?
হ্যাঁ, উৎসব আছে, উৎসব আছে বলতে উৎসব হয়ে গেছে আমার।
আর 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 ওইটা
ফাল্গুন মাসের
আচ্ছা
6 তারিখে, 7 তারিখে, 8 তারিখে শেষ হয়েছে আমার হরিনাম,
শেষ হয়েছে। আচ্ছা আচ্ছা।
বুঝতে পারলাম।
আর
আর এটা মন্দির করছি।
আচ্ছা, রাধে রাধে বন্ধুরা। তো এনারা তো আমরা তো গান শুনলেন, এনারা এসেছেন বীরভূম জেলার শিরসিটে গ্রাম থেকে নাকি? তো এনারা একটি রাধা গোবিন্দের একটি মন্দির নির্মাণের জন্য রাস্তা রাস্তায় বেরিয়েছেন। তো পারলে সবাই এনাদেরকে একটু সাহায্য করবেন। ওনারা এই দেখুন একটা মন্দির অলরেডি আরম্ভ করেছে, তো এখনও একটুখানি কাজ বাকি আছে, ফিনিশিং আছে, রং আছে, অনেকটাই কাজ বাকি। তো আপনারা যারা যারা পারবেন এখানে, মানে এনারা যাবে, দেখবেন এই দুজন যাবে। তো প্লিজ সবাই একটু সাহায্য করবেন, কারণ বলার। তো জয় নিতাই গৌর রাধেশ্যাম। আজকে এই অবধি।